এক চড়েই মৃত্যু, ভ্যান চালকের ধাক্কাতে এক পথচারী আহত হয়েছেন এবং তারপরেই সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে ভ্যান চালকের সজোরে চড় মেরেছেন। ঘটনাস্থলেই মেজাজ হারিয়ে যেভাবে চড় মারলেন তিনি এবং তাতে করে মৃত্যু হয়েছে সেই চালকের। এই ঘটনাতে চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার কোনায়। অবশ্য সকাল এগারোটা নাগাদ হাওড়ার বেনারস রোডে কোনো হাই স্কুলের সামনে এক ভ্যান চালক নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার এক পথচারী অসীম দাসকে ধাক্কা মারে এবং তারপরে অলোক লস্কর, যিনি চালক ছিলেন, তাকে রীতিমতো টালি নিয়ে এক বাড়িতে পৌঁছতে যাচ্ছিলেন তিনি এবং ধাক্কার পর দুজনের মধ্যে বচসা শুরু হয়। মেজাজ হারিয়ে ওই পথচারী সেই চালককে অলোক তাকে সজোরে চড় মারলে তিনি ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন এবং তারপরই তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। কি রয়েছে তাতে শুনুন।
মানে যে মেরেছে তার খুব শাস্তি হোক, তাকে যেন শাস্তি হয়, যে কোনো কারণে যেন সে ছাড়া না পেয়ে যায়।
কোথায় বাড়ি কোথায়? বাবা কি নিয়ে যাচ্ছিল?
বাবা ভ্যান চালাচ্ছে, ভ্যান চালায়।
আচ্ছা, উনি কি পাশে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, সে কি করে দাঁড়িয়েছিল জানি না, সে তখন মেরে ফেলেছে, তার পায়ে ধাক্কা লেগেছে, সে তখন সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, তাতে কিছু হয়নি। সে তার পায়ে এমন লেগেছে, সে একটা মানুষকে মেরে ফেলবে শুধু গরিব বলে, তার পাওয়ার আছে বলে? তাকে শাস্তি দিতে হবে, যে কোনো কারণে তার ছাড়লে হবে না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে অভিযোগ এবং জানা গেছে অভিযুক্ত পথচারী অসীম দাসকে স্থানীয় বাসিন্দাদের হাতে নাতে তারা ধরে ফেলে এবং উত্তেজিত জনতা তাকে মারধর করে। পরে দাসনগর থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে এবং অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।